তো হ্যালো গাইস, আজকে আমি লোকের ঘর কাজ করতে এসেছি। তো তোমরা আমার সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দেখতে পাচ্ছ হয়তো রোদে কী করবে, পয়সা পাতি জ্বালায় কাজ করছি। তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ। এটা আমার ছোটো ভাই বটে। এখানে দেখছো ইট থাক করছি আমরা। ইট থাক করা হয়ে গেলে আমরা যাবো এক ছাদের পর ইট নিয়ে। তোমরা ভিডিওটা লাস্ট তক দেখতে থাকো প্লিজ ভাই লোক মুঝ। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ইট থাক হচ্ছে এখন, হয়ে যাবে একটু কিছুক্ষণ পরেই। তো তোমরা আমাকে সাপোর্ট করো, দু ভাইকে আমরাকে। তোমাদের আমাদের ভিডিও হয়ে গেল, তোমরা ছাদ নিয়ে যাবো, ভিডিও স্টার্ট করেছি। চ হয়ে গেছে ভিডিও, চলো ছাদ নিয়ে যাবো ইটলাকে। দেখতে পাচ্ছ ভাই কত পরিশ্রম করে তবে দু টাকা কামায়। তো আমাদের ফাইনালি হয়ে গেছে ইট থাক করে আমরা নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা দুজন আলাদা নিয়ে যাচ্ছি এত রোদে পরিশ্রম করে। ইয়ার পর আমরা দেখতে পাচ্ছ কোথাও কোথাও যাবো, ছাদ চলে যাবো, তোমরা দেখতে পাবে। তো তো লাস্ট দিয়ে দেখি তো তো নিয়ে যাচ্ছি এখন। তো এই আমাদের এইটা আমাদের রুম হোটেল, যাদের উপর কাজ করতে এসেছি। ইট পৌঁছে দিয়েছি কুড়ি টাকা, এত রোদে ঠেকে আনছি আমরা দু সাইড। দেখতে পাচ্ছ কত কষ্ট আমরা উঠাচ্ছি ইট লাগে। তো তোমরা তা আমরা সাপোর্ট করো নাই। এখানে দেখতে পাচ্ছ কত কষ্ট বাঁশটা ঘুরছি আমরা কুকড়ে কাঁকড়ে, তা তোমরা আমরা সাপোর্ট করো না প্লিজ ভাই, একটা লাইক এটা সাবস্ক্রাইব করে দিবে। দেখতে পাচ্ছ হয়ে গেছে আমাদের ভিডিও। ইয়া এবার ছাদ উঠে গেছে আমাদের, দেখতে পাচ্ছ তো এই ছাদে এই দেখতে পাচ্ছ আমাদের এখানে তাক করতে চলেছে। এখানে আমরা থাক করবো, তো ওদের পরিশ্রম করবো দেখতে।